এক অভিনব আন্দাজে অন্যায়ের প্রতিবাদে রাস্তায় নামল কংগ্রেসের সেবাদল। আজ ৮ই আগস্ট ২০২৫ INTUC সেবাদলের তরফে বউবাজার ক্রসিং ২১২ বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট থেকে কলেজ স্ট্রিট ধরে মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সি গেট অবধি মহিলাদের সুরক্ষা কবচ অভয়া রাখী বন্ধন কর্মসূচি পালন করা হলো এক অভিনব রূপে। উল্লেখ্য, আগামীকাল ৯ তারিখ রাখী পূর্ণিমার দিনের একদিন আগে এই রাখী বন্ধন উৎসব পালন করা হলো, যাতে ৯ই আগস্ট ওই রাখী পরে মহিলারা অভয়া দিবসে যোগ দিতে পারেন। বছর পেরোল, বাংলার মেয়ে অভয়া আজও সঠিক বিচার পেল না। বাংলার মেয়েরা আজও সুরক্ষিত নেই। যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যের মহিলাদের ওপর নির্যাতন ধর্ষণের মতো বড় ঘটনা ঘটেই চলেছে। এ ব্যাপারে প্রশাসন পুরোপুরি ব্যর্থ, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিও ব্যর্থ হয়েছে। অভয়ার হত্যায় দোষীদের শাস্তি দিতে তাই আজ রাখির একদিন আগে সবাই রাখি পরে শপথ নেওয়া হয় সঠিক বিচারে আগামী দিনের অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের। এ বিষয়ে আজ দুপুর ২টো নাগাদ পশ্চিমবঙ্গ INTUC সেবা দলের সভাপতি প্রমোদ পাণ্ডে বলেন,
আজকের এই রাখির উদ্দেশ্য কি?
আজকে ৮ই আগস্ট, কালকে রাখী বন্ধন, এই জন্য আমরা একদিন আগে অভয়া নারী সুরক্ষা নিয়ে অভয়া রাখি প্রস্তুত করেছি। অভয়া মানে এই আর রাখি পরে কালকে বোনেরা যে নারীরা সম্মান নিয়ে সুরক্ষা কবচ, এটা এই সুরক্ষা কবচ আমরা মনে করে যাচ্ছি। আর আমরা অভয়াকে এখনো ভুলতে পারিনি আর ভুলবো না। এই স্মৃতিতে নিয়ে আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন INTUC রাস্তায় নেমে ভাইরা বোনদেরকে পড়াবে, ভাইরা কাকিমাকে থেকে পড়াবে, ভাইরা দিদিদেরকে পড়াবে, যত নারী সম্মান সব নারীকে আমরা ভাইরা পড়াবো আজকে অভয়া রাখি নিয়ে। কালকে ওরা সুরক্ষিত থাকুক, এই সম্মান নিয়ে ওদের আমরা আজকে অভয়া রাখি উৎসব করছি।
অভয়ার পরে আরও অনেক ঘটনা ঘটেছে, পুলিশ কিন্তু
অনেক অনেক অভয়া নামটা তো কিছু এক বছর হচ্ছে, সেই পূর্তিতেই তো আমরা অভয়া মানেই তো এটা সূচনা, নারীদের সুরক্ষা। ওই জন্য আজ ভাইরা আমরা ওনাদেরকে রাখি পড়াবো। কালকে রাখিরাও ওনারা পরে এই রাখি নিয়ে নিশ্চিন্ত হয়ে সুরক্ষা হয়ে রাস্তায় বেরোতে পারেন, এই নিয়ে আমরা আজকে রাখি উৎসব করছি, অভয়া রাখি।